গ্রামের চমৎকার পরিবেশ, যেদিকে তাকায় চোখ জুড়িয়ে যায়। ওই যে দূরে চলতেছে আমাদের বাস, দেখছেন? এটা হলো আমাদের মেইন রোড, আর এটা হলো লোকালয়। যেদিকে তাকাবেন চোখ জুড়িয়ে যাবে। আর এটা হলো খাসির বাচ্চা, দুপুরে খাবার খাইতে ব্যস্ত। আরেকটা তো গাছের উপরে পাড়া দিয়া, একটার উপরে পাড়া দিয়া আরেকটারে খাচ্ছে। এই যে দেখুন, চমৎকার। এ হলো যা পুকুর পাড়, গ্রামের পুকুর কে না পছন্দ করে, তাই না? এ হলো পুকুর, ওই যে পুকুর ঘাট দূরে দেখা যাচ্ছে। আবার রাস্তা দিয়ে চলতেছে অটো। কি সুন্দর প্রকৃতি, তাই না? ফ্যান্টাস্টিক। নতুন নতুন ঘর, দালান কোঠা উঠতেছে। পাশে হলো পুকুর পাড়, চমৎকার পরিবেশ।